প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এখন আমরা বাস করছি সিটিজেন জার্নালিজমের যুগে। এই টার্মটির সঙ্গে নিশ্চয়ই আপনারা পরিচিত ইতিমধ্যে। সিটিজেন জার্নালিজম এর মানে হলো প্রতিটি সিটিজেন ইন্ডিভিজুয়ালি এক একজন জার্নালিস্ট। কারো হাতে যদি একটি মোবাইল ফোন থাকে আর তিনি কথা বলতে জানেন, কথা বলবার সাহস থাকে যে কোনো সিচুয়েশনে, তাহলেই তিনি সেখানে জার্নালিজম প্র্যাকটিস করছেন। কোনো একটা কিছু ভিডিও ধারণ করছেন, ভয়েস দিচ্ছেন, কথা বলছেন, এটিকে জার্নালিজম বলা হচ্ছে এবং সিটিজেন জার্নালিজম। তাই তো আমরা দেখি যে যেই সব খোঁজখবর পুলিশের কাছে থাকে না, গোয়েন্দাদের কাছে থাকে না, রাষ্ট্রীয় তথ্য বিভাগের কাছে থাকে না, সেই সব খবরও চলে আসে হঠাৎ করে। কোনো একটি অডিও ক্লিপ, কোনো একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ছে কোথাও। কিভাবে হচ্ছে সেটি? সিটিজেন জার্নালিজমের মাধ্যমেই হচ্ছে। তো এইটির সুবিধা যেমনি আছে, অসুবিধাও তেমনি অনেক আছে। মনে হচ্ছে যেন সুবিধার চাইতে অসুবিধাই বেশি। আর এর ফলে আমাদের প্রাইভেসি বলতে কিছু আর থাকলো না। যেমন প্রাইভেসি থাকলো না পুলিশের এই তরুণ কর্মকর্তার, মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা যারা নিউজ পেপার পড়েন তারা নিউজটি দেখেছেন, ফেসবুকেও নিশ্চয়ই এই বিষয়ে খবর আছে। অনেকের ইতিমধ্যে জানা এই গুড লুকিং তরুণ অফিসারটি মোহাম্মদ আরিফুল ইসলাম মিরপুর ট্রাফিক বিভাগের সার্জেন্ট, পুলিশের একজন সার্জেন্ট তিনি। এক্সকিউজ মি। তো ভালো, যেটি হয়েছে শুক্রবার দিন, গতকাল শুক্রবার ছিল, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী মিরপুর এলাকায় গিয়েছিলেন একটি প্রোগ্রামে অংশগ্রহণ করতে। আর প্রোগ্রাম শেষে দুপুরের পরে কিছুটা তিনি যখন গাড়িতে উঠতে যাবেন, ঠিক সেই মুহূর্তে সেখানে দায়িত্ব পালনরত ট্রাফিক পুলিশের সার্জেন্ট আরিফুল ইসলাম সেখানে ছিলেন। আর তার মনে হয়েছে জনাব রিজভীকে পা ছুঁয়ে সালাম করাই যায়, তার কাছ থেকে দোয়া নেয়াই যায়, কারণ বয়সেও জনাব রিজভী আরিফুল ইসলামের, সার্জেন্ট আরিফুল ইসলামের চাইতে অনেক বড় বুজুর্গ, আর রাজনীতির দিক থেকেও নিশ্চয়ই তিনি বুজুর্গানের রাজনীতি বলাই যায় সে কথা। তো জনাব আরিফুল ইসলাম ভাবলেন যে এমন একটি সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। তাছাড়া এখানে আরও ব্যাপার আছে, অন্যেরা এখানে অনেকে যদিও বিষয়টি সরলভাবে দেখবেন যে হ্যাঁ, জনাব রিজভী একজন সিনিয়র মানুষ, আরিফুল ইসলাম বয়সে তরুণ, যদি পা ছুঁয়েও থাকেন তাতে কি হয়েছে? পা ছোঁয়া ছুঁইর ব্যাপার তো আমাদের শতাব্দী প্রাচীন ঐতিহ্য, দোয়া নেওয়া হয় পা ছুঁয়ে, তো এখন এতে কি সমস্যা? হ্যাঁ, সরলভাবে কেউ কেউ বিষয়টি এইভাবে দেখতে পারেন। আবার অনেকে আছেন সরলভাবে দেখবেন না, তারা এর পেছনেও অন্য কিছু খুঁজবেন, তারা এর পেছনে নিয়ে আসবেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। সেটি কীরকম? স্বার্থের সংঘাত। এখানে কি স্বার্থ, কার স্বার্থ, কি সংঘাত, কোথায় কি হলো?
সংঘাত আছে। সেটি হলো জনাব রিজভী যদি তার দল ক্ষমতায় যায়, এমন একটি সম্ভাবনা দেখা দিয়েছে, অন্তত তারা তো দলীয়ভাবে এমনটি দাবি করছে, আর হতেও পারে। বিএনপি যদি সরকার গঠন করে আসছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবার কথা, নির্বাচন কমিশন কিংবা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘন ঘনই বলছেন, রিকনফার্ম করছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও বলছেন। তাই আমরা ধরেই নিচ্ছি যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনটি হচ্ছে। তো নির্বাচন যদি হয়েই যায় আর বিএনপি যদি নির্বাচনে ভালো করে, প্রত্যাশিত ফলাফল যদি তাদের অনুকূলে আসে, তাহলে তারা সরকার গঠন করছেন। আর সরকার গঠন করলে জনাব রিজভী একটি দায়িত্বশীল পদ পাবেন, এই বিষয়ে অনেকেরই কোনো সন্দেহ নেই। তিনি মন্ত্রীও হতে পারেন। তাই আগাম একজন মন্ত্রীর সঙ্গে সখ্যতা থাকা, মন্ত্রীর প্রতি বিনয় দেখিয়ে তার কাছাকাছি থাকবার চেষ্টা করা, এটি তো খারাপ না। এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যে কথাটি বলছিলাম সেই বিষয়টি চলে আসে অনেকের দৃষ্টিতে। তো যেটা হচ্ছিল, সিটিজেন জার্নালিজমের আওতায় পড়ে গেছেন এই তরুণ সার্জেন্ট। দুর্ভাগ্য তার, এই নিরীহ একটি বিষয়কে অনেকে নিরীহভাবে দেখলেন না, কেউ একজন ভিডিও করে ফেললেন আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। তাতে করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা নড়েচড়ে বসলেন এবং গতকালই মিরপুর ট্রাফিক বিভাগের ডেপুটি কমিশনার অব পুলিশ কিংবা উপকমিশনার তার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হলো সবাইকে যে সার্জেন্ট আরিফুল ইসলামকে ক্লোজ করা হয়েছে পুলিশ সদর দপ্তরে। আর ক্লোজ করা মানে হলো সার্জেন্ট হিসেবে আপাতত তিনি আর মিরপুর ট্রাফিক বিভাগে দায়িত্ব পালন করছেন না, সদর দপ্তরে তাকে হয়তো কোনো ডেস্ক জব দেওয়া হবে, ক্লারিক্যাল কোনো জব করবেন, কিছুদিন পরে হয়তো আবার কোথাও পোস্টিং হবে। তো ক্লোজ করা বলতে আমরা এইটুকুই বুঝি, তার নিজস্ব ডিউটি থেকে তাকে সরিয়ে নেওয়া হয়, নিয়ে অপেক্ষাকৃত নিষ্ক্রিয় একটি কাজে তাকে দেওয়া হয়, কিছুদিন তিনি সেখানে থাকেন। তো এটি সার্ভিস বুকে থেকে যাবে, যে যতবার ক্লোজ হবে সাসপেনশনে থাকবে, এই বিষয়গুলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের সার্ভিস বুকে থাকে এবং সেটি পরবর্তীতে তাদের জন্য ঝামেলাপূর্ণ হয়। এটি একটি শাস্তি আসলে। তো এখন এই শাস্তির আওতায় সার্জেন্ট আরিফুল ইসলাম এসে গেলেন। তিনিও হয়তো বিষয়টি নিরীহভাবে ভেবেছিলেন, কে দেখবে, কেউ তো আর দেখছে না, আর পাঁচ হতে তো সময় লাগে কয়েক সেকেন্ড, এর মধ্যে কাজটি হয়ে যাবে, হয়ে গিয়েছিল। কিন্তু সেই বেরসিক সিটিজেন জার্নালিস্ট একটি কেমন কিছু করে দিলেন, কেমন হয়ে গেল বিষয়টি। তো প্রিয় দর্শক, আমরা অনেক দিন থেকেই দেখছি রাজনীতিবিদেরা এবং বিশেষভাবে পুলিশ কর্মকর্তারা, তারা কিন্তু, এটি দুর্ভাগ্যজনক আমাদের জন্য, আমি বলবো উচিত না এমনটি হওয়া, বাট এমনটি হচ্ছে। তারা একে অপরকে তেল মেরে চলছেন, চলেছেন অনেক বছর ধরে, এবং প্রোটোকলের যে ব্যাপার আছে সেই প্রোটোকল কোনো পক্ষ থেকে মানা হয়নি। পুলিশ অফিসাররা প্রোটোকল মানেননি, রাজনীতিবিদদের সঙ্গে কেমন আচরণ তারা করবেন, আবার রাজনীতিবিদেরও প্রোটোকল মানেননি, পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তারা কিভাবে আচরণ করবেন। তো এটি পারস্পরিক প্রোটোকল ভাঙবার একটি প্রতিযোগিতা কিন্তু বরাবরই ছিল। তো যেটি হয়েছে, যেমন বিএনপির আমলেই আরেকজন পুলিশ কর্মকর্তার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, কোহিনুর মিয়া। কোহিনুর মিয়া তখন ছিলেন ময়মনসিংহের এসপি। ময়মনসিংহের এসপি থাকাকালীন তখন বিএনপি ক্ষমতায়। আওয়ামী লীগের কোনো জনসমাবেশে পুলিশের পিটুনি হয়, লাঠিচার্জ হয়, আর সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে কোহিনুর মিয়া নিজের কোমরে থাকা পিস্তল দিয়ে গুলি করে সেখানে একজন মানুষ মেরেছিলেন। একজন আওয়ামী কর্মী তার গুলিতে নিহত হন। আর সেটি নিয়ে অনেক কিছু হয়, ঝামেলা হয়, উচ্চবাচ্য হয়। তো কোহিনুর মিয়া বলতেন যে উপরে আল্লাহ, নিচে খালেদা জিয়া, খালেদা জিয়ার কাছ থেকে যে কোনো আদেশ আসবে আমি পালন করব, জীবনবাজি, আর কোনো কথা নেই। তো এইটি কোনো সরকারি কর্মকর্তার কথা হতে পারে না। এরকম ব্লাইন্ড সাপোর্ট কিংবা লয়্যালটি কোনো রাজনীতিবিদের প্রতি, সরকার প্রধানের প্রতি, কারো প্রতি কোনো সরকারি কর্মকর্তা প্রদর্শন করতে পারেন না। এটি অন্যায়, এটি অগ্রহণযোগ্য এবং এটি ডিসিপ্লিন পরিপন্থী এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়। কোহিনুর মিয়া আরও আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসির আশেপাশে ছাত্র শিক্ষকদের উপর লাঠিচার্জ করেছিলেন। তিনি নিজেও করেছিলেন এবং তার বাহিনী করেছিল। তখন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে আপনিও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এখানে আপনার বিভাগের শিক্ষকও থাকতে পারেন বা অন্য বিভাগের শিক্ষকরাও টেকনিক্যালি আপনার টিচার, তো আপনি এইসব কি করছেন, তাদের উপর লাঠিপেটা করছেন? তখন কোহিনুর মিয়া বলেছিলেন, লাঠিচার্জ যখন করা হয় তখন বিবেচনা করা হয় না কে সাংবাদিক, কে ছাত্র, কে শিক্ষক। ভয়ঙ্কর কথা, বিবেচনা করতে হয়, আর করলেই ভালো। আর কোহিনুর মিয়াদের মতো লোকেরা বিবেচনা করেননি বলে কোহিনুর মিয়া এখন দেশে থাকতে পারছেন না। অর্থকড়ি হয়তো অনেক কামিয়েছেন, পাচার করেছেন আগেই, এখন বিদেশে পলাতক জীবনযাপন করছেন। আমি পলাতক বলছি এই জন্যে যে কোহিনুর মিয়া দেশে আসতে পারেননি। এখন পারবেন হয়তো বা, আমি জানি না, যদি পারেন তো পারতেই পারেন। তার বিরুদ্ধে মামলা আছে, হয়তো তার কনভিকশন অর্ডারও আছে। এমনও হতে পারে খুনের মামলায় তার বিরুদ্ধে কনভিকশন হয়ে আছে, দণ্ডাজ্ঞা হয়ে আছে তার বিরুদ্ধে। তো তার মানে দেশে যাতায়াত কিংবা দেশে থাকা তার জন্য আর স্মুথ থাকলো না, নিজের দেশ তার নিজের আর রইল না। তো আসলে এরকমই হয়, যখন প্রয়োজনের অতিরিক্ত কেউ উৎসাহী হয়ে ওঠে, বিনয় প্রদর্শনে হোক, দায়িত্ব পালনে হোক, অতিরিক্ত উৎসাহ, অতিরিক্ত কর্মতৎপরতা, খুব এক্সেসিভলি প্রোঅ্যাক্টিভ হওয়া কোনোটিই ভালো না। দীর্ঘমেয়াদে কোনোটিই ভালো ফলাফল বয়ে আনে না। তো এই তরুণ সার্জেন্ট আরিফুল ইসলাম একটি ভুল করলেন। তো আসলে সরকারি কর্মকর্তাদের, বিশেষভাবে পুলিশ কর্মকর্তাদের, যারা বিভিন্ন বাহিনীতে আছেন, অন্য বাহিনীর কর্মকর্তাদের, ভেবেছিলাম জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লব পরবর্তী সময়, পাঁচ আগস্ট পরবর্তী সময় তারা সাবধানী হবেন।
তারা প্রতিটি পদক্ষেপ সতর্কভাবে নেবেন, কারো প্রতি ব্লাইন্ড লয়্যালটি শো করবেন না, কারো প্রতি মোসাহেবি করবেন না, কারো প্রতি অতিরিক্ত চাটুকারিতা প্রদর্শন করবেন না, নিজের প্রোটোকল বুঝবেন, নিজের জায়গায় থাকবেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বুঝবেন। তো তারা বুঝছেন না। অনেকদিন থেকেই দেখছি যে তারা আবার সে আগের অপকর্ম, হাসিনা আমলের আগে যেরকম দেশ চলেছে বাজেভাবে, সেই লাইনেই অনেকেই যাচ্ছেন। আর তাতে করে কিন্তু আমাদের জুলাই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে এটি। আমরা কি এমন বাংলাদেশই চেয়েছিলাম যেই বাংলাদেশ আগে বিএনপি এবং আওয়ামী লীগ পালাক্রমে আমাদের উপহার দিয়েছিল এবং আমরা পছন্দ করিনি, পছন্দ করিনি বলে আমরা কিন্তু পাল্টাচ্ছিলাম, একবার বিএনপি তো আরেকবার আওয়ামী লীগ, বাই রোটেশন হচ্ছিল বিষয়টি। কারণ কারো শাসনে আমরা, কারো আমলে আমরা গুড গভর্নেন্স যাকে বলে সুশাসন, সেটি পাইনি, পাওয়া সম্ভব ছিল না। সুশাসনের নামে প্রহসন করা হয়েছে দেশের সঙ্গে, জাতির সঙ্গে, তো আমরা সেটি পাইনি। বাট ভেবেছিলাম যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় পাবো, সেইটিও দেখছি সোনার পাথর বাটি। তো তাই আমি আহ্বান জানাবো, শুধু পুলিশ বাহিনীর কর্মকর্তা না, যারা জনপ্রশাসনে আছেন তাদেরও বলবো, দয়া করে এই চাটুকারিতা, এই মোসাহেবি আর দেখাবেন না। যথেষ্ট হয়েছে, ইনাফ is enough. নিজের জায়গায় থাকবেন, নিজের ব্যক্তিত্ব নিয়ে থাকবেন। রিজভী সাহেব রাজনীতিবিদদের কাছে শ্রদ্ধেয়, তার দলের নেতাকর্মীর কাছে, তিনি সেখানে বুজুর্গানের রাজনীতিবিদ, তারা তাকে শ্রদ্ধা ভক্তি করবেন, আপনিও শ্রদ্ধা করবেন, কিন্তু পা ছুঁয়ে সালাম করার কিছু ছিল না। তো সেটি আপনি করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, এখন আপনি সাজা ভোগ করছেন। এবং যারাই করবেন আগামী দিনগুলোতে, জানি নির্বাচন যতটা ঘনিয়ে আসবে রাজনীতিবিদদের সঙ্গে অনেক কর্মকর্তা জনপ্রশাসনের এবং পুলিশের সখ্যতা গড়ে তুলবার চেষ্টা করবেন, বাট সেখানে একটি লিমিট থাকতে হবে। লিমিট যদি না থাকে আপনাদের অবস্থা কোহিনূর মিয়ার মতো হবে, এর চাইতেও খারাপ হবে। এই মেসেজটি প্রত্যেকের জন্য ইকুয়ালি প্রযোজ্য। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।